আসসালামু আলাইকুম। আমার ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো তোমরা জানো যে আমরা কাজ ক্ষমতা শক্তির যে শক্তি সম্পর্কিত যে গত যে ক্লাসটা ছিল সেই ক্লাসে কেমন করে বিভব শক্তি বের করতে হয় এবং কেমন করে গতিশক্তি বের করতে হয়, বিভব শক্তি কি, গতিশক্তি কি, এদের যোগফলটা যে যান্ত্রিক শক্তি, এরকম নিয়ে আলোচনা করেছিলাম। আজকে এর পরের যে টপিক, যে একটা বস্তু উপর থেকে নিক্ষেপ ছেড়ে দেওয়া হলো, ধরো একশো বিশ মিটার উচ্চতা থেকে একটা বস্তুকে স্থির অবস্থায় ছেড়ে দেওয়া হলো, ওখান থেকে ছেড়ে দিলে সে আস্তে আস্তে ভূমির দিকে পড়তেছে। এখন প্রশ্ন হচ্ছে ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি দুই তৃতীয়াংশ হবে। প্রথম ক্লাসটা যারা দেখোনি তাদেরকে এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, তোমরা লিঙ্ক দেখে, তোমরা প্রথম ক্লাসটা দেখে যদি এই ক্লাসটা দেখো তাহলে তোমাদের জন্য বেশি ভালো হবে। তাহলে আমরা একটু দেখি এখন কি করব, যে ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি দুই তৃতীয়াংশ হবে। তাহলে আমরা ভূমি থেকে কত উচ্চতায় তো আমি জানি না, তো আমি আগে ধরে নিই, মনে করি ভূমি থেকে এক্স উচ্চতায় এই জায়গায় তো লিখবো, মনে করি মনে করি ভূমি থেকে এক্স উচ্চতায়, এখানে যা বলবে তাই লিখবো, এক্স উচ্চতায় বিভব শক্তি বিভব শক্তি গতি শক্তির দুই তৃতীয়াংশ হবে। এখানে দুই তৃতীয়াংশ না বলে সমান বলতে পারতো, দ্বিগুণ বলতে পারতো, অর্ধেক বলতে পারতো, এক সপ্তমাংশ বলতে পারতো, what ever যাই বলুক যাই বলুক আমরা এই সিস্টেমে অনুপাতে কাজ করতে থাকবো। এবার কি বলেছি, মনে করি ভূমি থেকে এক্স উচ্চতায়, অর্থাৎ ভূমি থেকে এক্স উচ্চতায় ধরে নিলাম একটু, এখানে বিভব শক্তি গতিশক্তি দুই তৃতীয়াংশ হবে, তাই না? তাহলে অতএব এক্স উচ্চতায়, এই যে কোথায় আমরা বের করবো এক্স উচ্চতায়, দেখো এক্স উচ্চতা মানে এখানে এক্স উচ্চতায় যা বলছে, প্রথমে কি বলছে বিভব শক্তি, বিভব শক্তি ইপি সমান সমান এমজিএইচ, ঠিক আছে? তোমাদের গত ভিডিওতে বলেছিলাম এমজিএইচ, এমজিএইচ মানে হলো বিভব শক্তি নির্ণয়ের ক্ষেত্রে যে বিন্দুতে বিভব শক্তি বের করব ওই বিন্দুর নিচের উচ্চতা নিতে হয়। তাহলে আমি এখন কোথায় বের করতেছি, এই জায়গায় বিভব শক্তি বের করছি, সুতরাং এর নিচে কতটুকু আছে, এক্স আছে, ফলে এইচ এর জায়গায় আমি কি বসাবো, এক্স বসায় দিব। এই হচ্ছে বিভব শক্তি। আবার কি করব, এক্স উচ্চতায় গতিশক্তি, ই কে অথবা টি আমরা যেটা লিখতে পারি, ঠিক আছে? ই কে লিখি হাফ এম ভি স্কোয়ার। কোথায়? এক্স উচ্চতায়, মানে এই জায়গায়। যেহেতু এখানে ভি এর মান দেওয়া নাই, আমার কাজ হচ্ছে ভি এর মান বের করে দেওয়া। তাহলে ভি মানে কি? আমরা জানি V square equals to U square plus two G H. যেহেতু পড়ন্ত বস্তু তাই আমরা প্লাস লিখেছি, যদি নিক্ষিপ্ত হইতো তাহলে আমরা মাইনাস লিখতাম। এবার দেখো, আমরা ওখানে বারবার প্রথম ভিডিওতে বলেছিলাম যে গতিশক্তি নির্ণয় করতে হলে যে এইচ প্রয়োজন, এই এইচটা হবে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ বস্তুটা কোত্থেকে কোথায় আসছে। তুমি বলতো বস্তুটা কি এখান থেকে নিক্ষেপ করছে নাকি এখান থেকে ছেড়ে দিছিল? নিশ্চয়ই এখান থেকে ছেড়ে দিছে। দেখো আদিবেগ শূন্য, অর্থাৎ পড়ন্ত বস্তু। তাহলে আমি গতিশক্তি নির্ণয় করতেছি এক্স উচ্চতায়, অর্থাৎ এই জায়গায় গতিশক্তি নির্ণয় করতেছি। একটু ভালো করে বোঝো, এই বিন্দুতে গতিশক্তি বের করতে চাইলে আমরা এসটা হবে সে যে পথ অতিক্রম করছে, তাহলে বস্তুটা ঠিক এখান থেকে সে এখানে আসছে। যদি নিক্ষিপ্ত হইতো তাহলে এখান থেকে এখানে যাইতো, যেহেতু পড়ন্ত তাহলে সে এখান থেকে এখানে আসছে। যেহেতু এতটুকুর মান এক্স এবং পুরোটুকুর মান একশো বিশ, তাহলে এটুকু লিখতে পারি একশো বিশ মাইনাস এক্স, ঠিক আছে? অর্থাৎ এক্ষেত্রে কি লিখবো? ইউ তো শূন্য, যেহেতু উপর থেকে ছেড়ে দিচ্ছে আদিবেগ শূন্য, যোগ টু জি, সমস্যা হচ্ছে এইচ নিয়ে। তাহলে গতিশক্তির এইচ কিভাবে বের করি? এইচ হচ্ছে সে যে দূরত্ব অতিক্রম করেছে, তাহলে সে কত দূরত্ব অতিক্রম করছে? সে আসছে এখান থেকে, এখান থেকে এখানে আসছে, তাহলে সে একশো বিশ মাইনাস এক্স দূরত্ব অতিক্রম করেছে। এই যে স্থলে লিখতে পারি একশো বিশ মাইনাস এক্স, অতএব সমান সমান টু জি ইন্টু একশো বিশ মাইনাস এক্স। এবারে মান বসাই দিই half into M into V square মান হচ্ছে টু জি ইন্টু একশো বিশ মাইনাস এক্স সমান সমান টু টু কাটা, এম জি ইন্টু একশো বিশ মাইনাস এক্স। অনেকেই বলবা স্যার আপনি তো এম আর জি এর মান দেওয়া আছে অলরেডি, আপনি ইচ্ছা করলে বসাই দিতে পারেন। হ্যাঁ, আমি বসাই দিতে পারতাম, বসাইলে অঙ্কটা হইতো, কিন্তু এই ক্ষেত্রে যদি কখনো বলে ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, তিন গুণ হবে, দুই তৃতীয়াংশ হবে, অর্থাৎ একটা বিভব শক্তি এবং গতিশক্তির মধ্যে রিলেশনসের কথা বলে, সম্পর্কের কথা বলে, কোনো সমীকরণের কথা বলে, তাহলে আমরা এই এম জি এর মান বসাবো না। কেন বসাবো না? কারণ দুই পাশে দেখবে এম জি থাকবে বা এম থাকবে, কাটাকাটি যাবে। যেহেতু আমরা এম এর মান দুই পাশে বসালে আমরা বাদ দিতে পারবো, তাই আমরা এই প্যাটার্নের ক্ষেত্রে কখনোই আমরা এম এর মান বসাবো না। এবার দেখো প্রশ্ন মতে লিখি, প্রশ্ন মতে ভালো করে বুঝো। প্রশ্ন মতে কি বলছে? ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি। প্রথমে আমরা যা বলছে তাই লিখবো। বিভব শক্তিকে আমরা ইপি দ্বারা প্রকাশ করি, সমান সমান গতিশক্তি গতি শক্তির বৈশূন্যরও আছে, বয়বিন্দুরও আছে গতি শক্তির সাথে, অর্থাৎ কার দুই তৃতীয়াংশ, বিভব শক্তির নাকি গতি শক্তির? নিশ্চয়ই বলা আছে গতি শক্তির দুই তৃতীয়াংশ, অর্থাৎ গতি শক্তি এর দুই তৃতীয়াংশ মানে দুই বাই তিন। এখন শুধু আমরা মান বসাই দিব। ইপি কি বের করেছিলাম? ইপির মান পেয়েছিলাম এম জি এক্স সমান সমান ইকে মানে কি এম জি ইন্টু একশো বিশ মাইনাস এক্স ইন্টু এর মানের গুণ টু বাই থ্রি। এবার এম জি এম জি বাদ দিতে পারি উভয় পক্ষ থেকে, তাহলে এক্স ইকুয়ালস টু একশো বিশ minus x into two by three, three নিচে আছে এটা উপরে আছে, গুণ করে দাও গুণ করে দাও, বা three x equals to two দা যদি আবার একশো বিশকে গুণ করি দুশো চল্লিশ মাইনাস টু দা গুণ করে টু এক্স, থ্রি এক্স এটাই পাশে হলে টু এক্স সমান সমান দুশো চল্লিশ বা ফাইভ এক্স ইকুয়ালস টু দুশো চল্লিশ, অতএব এক্স ইকুয়ালস টু দুশো চল্লিশ বাই ফাইভ। যে মানটা আসবে সে যত মানে আসুক না কেন ভূমি থেকে এত মিটার উচ্চতায় বিভব শক্তির গতিশক্তির দুই তৃতীয়াংশ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি যারা আগের ভিডিওটা দেখোনি তারা এই ভিডিওর কমেন্ট বক্স বা এই ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে, তোমরা আগের ভিডিওটা দেখে যদি আসো তাহলে খুব সহজেই তোমরা এই টপিকটা বুঝতে পারবে। অর্থাৎ ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দুই তৃতীয়াংশ হয়, বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হয় এবং গতিশক্তি বিভব শক্তির এক সপ্তমাংশ হয়, হোয়াট এভার অনেক কিছু হতে পারে। তো তাহলে তোমরা এই ভিডিওটা দেখে খাতা কলম নিয়ে অঙ্কটা করো, করে তোমরা যদি বিভিন্ন বোর্ড কোশ্চেনগুলো যদি লক্ষ্য করো তাহলে নিশ্চয়ই তুমি দেখতে পারবে যে এই প্যাটার্নের অনেক ম্যাথস রয়েছে। ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আমরা এই প্যাটার্ন নিয়ে আর যে আরও কিছু আলোচনা রয়েছে, বিভিন্ন বোর্ডে কী টাইপের প্রশ্ন হয়, এই প্রশ্নগুলোর টাইপ নিয়ে আমরা আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, সবার দীর্ঘ কামনা করছি। পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্টস শেয়ার করে আমার সাথে আমাকে হেল্প করবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।
Yeah.